الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
আল্লাহ, আজকে 15ই আগস্ট, আজ থেকে 50 বছর আগে দেশি এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালির রাখাল রাজা, বাঙালির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার সপরিবারের শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ আবু নাসের সহকারে পরিবারের সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি।
আমিন।
হে আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, সকলের রুহের মাগফিরাত কামনা করছি।
আমিন।
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের সকলের পিতা মাতা, আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, সকলকে তুমি হায়াতে তৈয়বা দান করো।
আমিন।
সকল বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করো।
আমিন।
আল্লাহ, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজ অবধি পর্যন্ত যত নেতাকর্মীরা শহীদ হয়েছে, দলের জন্য, গণতান্ত্রিক আন্দোলনের জন্য জীবন দিয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
হে আল্লাহ, দেশ স্বাধীনের জন্য 1971 সালে 30 লক্ষ শহীদ জীবন দিয়েছে এবং 52 ভাষা আন্দোলন থেকে এই বাংলাদেশ সৃষ্টির জন্যে আগে এবং পরে যারাই রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
হে আল্লাহ, 3 লক্ষ বা 2 লক্ষ মা বোনের যেই ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
এবং বাংলাদেশের গণতন্ত্র যতবার মুখ থুবড়ে পড়েছে, সেই গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য ছোট বড় লড়াই সংগ্রামে যত মানুষ জীবন দিয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
হে আল্লাহ, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রেখে যাওয়া আমানত, আমাদের অভিভাবক, আমাদের শেষ আশ্রয়স্থল জননেত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সহকারে পরিবারের যারা বেঁচে আছেন সকলকে আপনি হায়াতে তৈয়বা দান করুন।
আমিন।
আল্লাহ, সকল বিপদ আপদ থেকে আপনি রক্ষা করুন।
আমিন।
আল্লাহ, আপনি আমাদের এই দেশকে, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বকে, আমাদের মানচিত্রকে, আমাদের গণতন্ত্রকে, আমাদের এই রক্তে, এক সাগর রক্তে কেনা বাংলাকে আপনি সকল ধরনের দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত থেকে রক্ষা করুন।
আমিন।
হে আল্লাহ, আপনি আমাদের যত দলীয় নেতৃবৃন্দ, দলীয় সমর্থিত কর্মী, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ সহ সমর্থিত আওয়ামী লীগের সমর্থিত ভোটার এবং আওয়ামী লীগকে ভালোবাসে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, বিভিন্ন সরকারি কর্মকর্তা যারাই এই দখলদার ইউনূস বাহিনী দ্বারা নির্যাতিত, নিপীড়িত, কারাবরণ হচ্ছে, সকলকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আমিন।
সকলের বিপদ আপদ আপনি রক্ষা করুন। আল্লাহ, আপনি আমাদের এই দেশে রহমত বর্ষণ করুন।
আমিন।
আল্লাহ, আপনি এই আমেরিকার দালাল চক্র, এই জঙ্গি মদতপুষ্ট দখলদার ইউনূস বাহিনীর হাত থেকে দেশকে রক্ষা করুন।
আমিন।
দ্রুত এই দেশে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিচালনার সুযোগ তৈরি করে দেন।
আমিন।
আল্লাহ, আমাদের দেশের মধ্যে আজকে মানুষের, এই দেশের জনগণের জানমালের নিরাপত্তা নেই। আল্লাহ, সকলের এই যে জানমালের নিরাপত্তা নেই, খুন, গুম, ধর্ষণ, রাহাজানি, হত্যা, ছিনতাই, এই বিশৃঙ্খলা থেকে আপনি আমাদেরকে মুক্ত করুন।
আমিন।
আল্লাহ, আমাদের নির্বাচনী আসন কুমিল্লা ৫, এই কুমিল্লা ৫ আসনের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু সাহেব এবং অ্যাডভোকেট আবুল হাশেম খান মহোদয় দুইজনই সংসদ সদস্য এই দুনিয়া ত্যাগ করে পরলোক গমন করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
আল্লাহ আমাদের নির্বাচনী আসন কুমিল্লা ৫ আসনের দেশ স্বাধীনতার যুদ্ধ থেকে ধরে আজ অবধি পর্যন্ত যত নেতৃবৃন্দ পরলোক গমন করেছে সকলের আত্মার মাগফিরাত কামনা করছি।
আমিন।
আল্লাহ এই ১৫ই আগস্ট উপলক্ষে আমি আবারও ফরিয়াদ করি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতীয় চার নেতা সহকারে ভাষা শহীদদের, মহান মুক্তিযুদ্ধে শহীদদের সকলের আত্মার মাগফিরাত কামনা করছি আল্লাহ।
আমিন।
আল্লাহ আপনি তাদের ভুলের দিকে না তাকিয়ে তাদের দেশের জন্য, মাতৃকার জন্য যে ত্যাগ, সেই ত্যাগের দিকে তাকিয়ে তাদেরকে ক্ষমা করে দেন।
আমিন।
আল্লাহ আমাদের সকলের প্রিয় নেতা অ্যাডভোকেট রেজাউল করিম ভাই, উনি অসুস্থ। আল্লাহ ওনাকে সুস্থতা দান করে উনি যেন এই আসনের মানুষদেরকে সেবা করতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ আপনি ওনাকে হায়াতে তৈয়বা দান করুন।
আমিন।
আল্লাহ আমরা যারাই হাত তুলেছি, আমরা যে যার মনের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে, যারা এখানে ছাত্র আছে তাদেরকে আল্লাহ আপনি ব্রেইন বৃদ্ধি করে দেন, ব্রেইন বাড়িয়ে দেন।
আমিন।
আল্লাহ তারা যেন কামিয়াব হতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ তারা সকলেই যেন দেশ এবং মাতৃকার জন্য নিজেকে বিলীন করে দিতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ সকলেই যেন মা বাবার ইচ্ছা পূরণ করতে পারে সেই তৌফিক দান করুন।
আমিন।
আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার বিপদ আপদ থেকে, চক্রান্ত থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
আল্লাহ আমাদের সকলের মা বাবাকে আপনি হায়াতে তৈয়বা দান করুন।
আমিন।
আল্লাহ শেষ ফরিয়াদ, আমরা আপনার গুনাহগার বান্দা, আমাদের হয়তোবা তেমন যোগ্যতা নেই, আপনি আপনার রহমানুর রাহিম নামের উসিলায় এতক্ষণ পর্যন্ত যেই দরখাস্তগুলো করলাম সকল দরখাস্তগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ আমি দোয়ার শুরুতে আমরা যা পাঠ করলাম সেগুলোর ভুল ত্রুটি মার্জনা করে আপনি আমাদের সেই দোয়া দুরুদগুলো কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আল্লাহ আমি আবারও দরখাস্ত করছি, আজকে ১৫ই আগস্ট এই দিনে জাতির শ্রেষ্ঠ সন্তানকে আমরা হারিয়েছি দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে। এই চক্রান্তকারীরা এই দেশের শ্রেষ্ঠ সন্তানকে সপরিবারে হত্যা করেছে। আল্লাহ জাতির শ্রেষ্ঠ সন্তানকে আপনি কবরের জিন্দিগিতে শান্তিময় করে দিন।
আমিন।
আল্লাহ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আপনি ব্যস্ত নসিব করুন।
আমিন।
আল্লাহ আমরা মরার আগে যেন ঈমান নিয়ে মরতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন।
আমিন, আমিন, আমিন।
আমিন।